গরমকালে অত্যাধিক electric bill আসে আপনার। কাউকে কিছু না বলে চুপচাপ ইলেকট্রিক মিটারে লাগিয়ে দিলেই দারুণ কার্যকরী সস্তার এই ডিভাইসটি। এটির কাজই হলো উচ্চ ভোল্টেজের মাত্রা নিয়ন্ত্রণ করে electric bill কম করা। হুড়মুড়িয়ে কমাবে আপনার বাড়ির কারেন্টের বিল। উত্তরবঙ্গের বেশ কিছু মানুষ সেটা মিটারে লাগিয়ে বেশ উপকৃত হয়েছে। যাদের গরমে বিল আসতো মাসে ৫,০০০, এখন আসছে তাদের ১২০০ থেকে ১৫০০ টাকা। এই ছোট্ট সস্তা ডিভাইসটা মিটারে লাগাতেই বাঁচিয়ে দিচ্ছে মানুষের হাজার হাজার টাকা। যত খুশি তত ইচ্ছে বিদ্যুৎ খরচ করলেও বিল আসবে খুবই সামান্য। এই জিনিসটা লাগিয়ে চুটিয়ে চালান এসি, কুলার, ফ্রিজ। কিন্তু এই জিনিসটা আসলে কি নাম এবং কোথায় পাবেন, এটির দামই বা কত, দেখুন বিস্তারিত। শীতকালের মনোরম আমেজ কাটিয়ে ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে গরমকাল। পাল্লা দিয়ে সূর্যের তাপ যেমন বাড়ছে, ঠিক তেমনভাবেই বেড়ে চলছে এসি, কুলার এবং ফ্রিজ চালানো। তবে গরম থেকে বাঁচতে হলে এসি ফ্যান রেহাই দিলেও electric bill থেকে কিন্তু সহজে রেহাই পাবেন না। কাঠ ফাটা গরমে সূর্যের তেজের পাশাপাশি বাড়বে ইলেকট্রিক বিলের তেজও। কারো ৪,০০০, কারো আবার ৫,০০০, কারো ১০ তো আবার কারো ২০,০০০। তাই বলা যেতেই পারে গরমের তাপমাত্রায় হিট স্ট্রোক নয়, বরং electric bill দেখে স্ট্রোক হয়ে যাওয়ার উপক্রম হতে পারে অনেকেরই। সেই সাথে পকেটও পড়বে তাদের। তবে এবার এই আগুন ধরানো electric bill থেকে বাঁচতে দারুণ একটা কার্যকারী টোটকা নিয়ে এসেছেন বিজ্ঞানীরা। মধ্যবিত্তের জন্য রয়েছে এই ফাটাফাটি উপায়। সঠিক পদ্ধতিতে যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার electric bill হুড়মুড়িয়ে কমবে। মিটারের সাথে শুধু ওই কাজটা করলে আপনার ৪,০০০-এর বিল নেমে আসবে ৫০০ টাকায়। কিন্তু কি এই বিশেষ কাজ, চলুন একবার দেখে নেওয়া যাক। electric bill কমানোর একটা সব থেকে বড় হাতিয়ার হলো এই দারুণ মডেলের স্টেবিলাইজার। বহুল জনপ্রিয় এই নামটির সাথে কম বেশি অনেকেই পরিচিত হলেও স্টেবিলাইজারের কার্যকারিতা সম্পর্কে অনেকে হয়তো ঠিকভাবে জানেনও না। স্টেবিলাইজার কোনো সাধারণ যন্ত্র নয়। এই যন্ত্রটি বাড়িতে থাকলে খুব দ্রুত হারে electric bill কমে যাবে। এমনকি এসি, ফ্রিজ, কুলার চালালেও খুব সীমিত বিল আসবে আপনার বাড়িতে। স্টেবিলাইজার যন্ত্রটি আসলে কি? স্টেবিলাইজার হলো একটা ভোল্টেজ নিয়ন্ত্রণকারী যন্ত্র, অর্থাৎ বলা যেতেই পারে এটি ভোল্টেজের রেগুলেটর হিসেবে কাজ করে। এটি অনেক রকম ওয়াটসে পাওয়া যায়, তবে বাড়িতে ব্যবহার করার জন্য সর্বদাই কম ওয়াটের স্টেবিলাইজার ব্যবহার করবেন। গরমে বাজারে স্টেবিলাইজারের চাহিদা খুব বেড়ে গিয়েছে বিগত কয়েকদিনে। এটি শুধু যে ভোল্টেজ নিয়ন্ত্রণ করে তাই নয়, তার সাথে আরও কাজ করতে সক্ষম যন্ত্রটি। কিন্তু কিভাবে যন্ত্রটি electric bill কমাতে সক্ষম তাও জেনে নিন। এই যন্ত্রটি মূলত উচ্চ ভোল্টেজের মাত্রা নিয়ন্ত্রণ করে। উচ্চ ভোল্টেজের জন্য আপনার বাড়িতে অতিরিক্ত electric bill আসে, তবে বাড়িতে স্টেবিলাইজার থাকলে এই সমস্যা থেকে খুব সহজেই বেঁচে যাবেন আপনি। এই যন্ত্রটিতে রয়েছে এক ধরনের ট্রান্সফরমার। এর মাধ্যমে চুম্বকের এক পথ তৈরি হয়ে থাকে। চুম্বকের মাধ্যমে ভোল্টেজের ওঠানামা খুব সহজে বন্ধ হয়ে যায়, ফলে আপনার মিটারের ইউনিট কম খরচ হতে থাকে। আর ইউনিট কম খরচ হলে ইলেকট্রিক বিলও অনায়াসে কমে আসবে। ভোল্টেজ কমানো এবং ইলেকট্রিক বিলের নিয়ন্ত্রণ ছাড়াও আরও বেশ কিছু সুবিধা থাকে স্টেবিলাইজারে। দেখে নিন সেগুলো কি কি। বিভিন্ন ইলেকট্রিক যন্ত্রের সুরক্ষায় আপনার বাড়ির ইলেকট্রিক যন্ত্রপাতি অনেক সময় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু এই ডিভাইসগুলোকে নষ্ট হওয়ার হাত থেকে কয়েক গুণ পর্যন্ত রক্ষা করে স্টেবিলাইজার। ভোল্টেজ নিয়ন্ত্রণ করা। গরমের সময় ভোল্টেজের আপ ডাউনের কারণে পাখা কিংবা এসি চালানো দায় হয়ে পড়ে। তবে বাড়িতে স্টেবিলাইজার থাকলে এই সমস্যার হাত থেকে খুব সহজেই রেহাই পাওয়া যায়। খুব বিশাল জায়গার প্রয়োজন নেই, এটি বাড়ির যে কোনো সুরক্ষিত স্থানেই রাখতে পারেন। এর জন্য বাড়িতে কোনো বড় জায়গার কিন্তু প্রয়োজন নেই, তবে অবশ্যই বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন, নয়তো বিপদ ঘটতে পারে। ভিডিওটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বংবাণী নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।